সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় কিন্ডারগার্টেনের শিক্ষার্থীদের অংশগ্রহণের দাবিতে ঝিনাইদহে মানববন্ধন। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় কিন্ডারগার্টেন ও সমমানের শিক্ষা প্রতিষ্ঠানের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের অংশগ্রহণের দাবিতে ঝিনাইদহে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। বুধবার সকালে শহরের পোস্ট অফিস মোড়ে এ কর্মসূচির আয়োজন করে Bangladesh কিন্ডারগার্টেন ঐক্য পরিষদ বিকপ। কর্মসূচিতে জেলার বিভিন্ন এলাকার কিন্ডারগার্টেনের শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকরা ব্যানার ফেস্টুন নিয়ে অংশ নেয়। ঘণ্টাব্যাপী চলা এই কর্মসূচিতে সংগঠনটির জেলা শাখার সাধারণ সম্পাদক Kamal Hossain, Bangladesh pre cadet and school foundation জেলা শাখার সভাপতি আবুল কালাম আজাদ, উদয়ন বিদ্যানিকেতনের পরিচালক মনিরুজ্জামান মানিক সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। সে সময় বক্তারা বলেন, কিন্ডারগার্টেন ও সমমানের শিক্ষা প্রতিষ্ঠানে পড়ুয়া হাজার হাজার শিক্ষার্থী প্রাথমিক শিক্ষার অংশ হলেও বৃত্তি পরীক্ষায় তাদের অংশগ্রহণের সুযোগ না থাকায় তারা বৈষম্যের শিকার হচ্ছেন। তারা বলেন, শিক্ষা সবার অধিকার, কোনো শিক্ষার্থীকে বঞ্চিত করা উচিত নয়। দ্রুত সিদ্ধান্ত পরিবর্তন করে সকলের জন্য বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ নিশ্চিত করার আহ্বান জানান তারা। মুস্কান রোবায়েত মীরা, Sobuj Bangla Tv, Jhenaidah.